সুপ্রভাত বন্ধুরা, প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, সকাল সকাল আমি পুজো পাঠ সব সেরে নিলাম। দেখো মায়ের পুজো হয়ে গেছে, এবার আমি পুজো করে নিয়েছি। মা এখানে মেথি শাক বাছছে। মেথি শাক বাছতে তো অনেক টাইম লাগে। মেথি শাক বেছে মেথি শাকটা একটু কেটে দিচ্ছে। অকালের মেথি শাক দেখো, তো শুকনো শুকনো, অতটা মানে এনেছে তো যেরকম কালেরটা টাটকা থাকে সেরকম টাটকা না। এখানে এঁচোড় সেদ্ধ বসিয়ে দিয়েছি, এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টাও অকালের, এঁচোড়টা কিন্তু খেতে দারুণ হয়েছিল। মেথি শাকটাও ভালো হয়েছিল, তবে কালেরটা যেরকম ভালো থাকে একটা রসালো ভাব থাকে সেরকম ছিল না।
বাবা ধনে পাতা কুচি নিয়েছো? স্বাদ কি,
মা এখানে দেখো মুড়ি খাচ্ছে, ধনে পাতা টনে পাতা দিয়ে মেখে
কাঁচা কাঁচা খায়ও না মা, ওটা তো শাকের মতন।
দেখো মুড়ি খাচ্ছে। ঝুরি ভাজা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল দিয়ে মেখে এখানে দেখো নামিয়ে রেখেছি। মেথি শাকটা হয়ে গেছে, মেথি শাকটা নামাবো। এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এই যে মেথি শাকটা একটুখানি ভেজে নামাবো। আর ওখানে আমি আমার মুখে কি বলো তো ছোলা গুড়টা রয়েছে, ছোলা গুড়টা খেতে খেতে এই মেথি শাকটা রান্না করছি। এবার এঁচোড় বসিয়ে দিচ্ছি। দেখো এঁচোড়টা অনেকটা হয়ে এসছে, শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঘি দিইনি, শুধু গরম মশলাই দিয়েছি, কেননা এঁচোড়টা এমনিতে গুঁড়ো পাক, তারপরে ঘি গরম মশলা মায়ের যদি সহ্য না হয় ওটার জন্য। কর্তামশাই চলে এসছে মনে হয়। এখন আমি ভয়েস দিচ্ছি শনিবার দিন রাত্রে। আজকে আর কোনো ভিডিও ছাড়তে পারিনি, শনিবার দিন আর কোনো ভিডিও ছাড়তে পারিনি, মন মেজাজও ভালো ছিল না। মা এতদিন ছিল, মা চলে গেল রোববারেই বাড়ি গেল, যার জন্য আর মনটাও ভালো ছিল না, ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে জানো। এই কারণে আর ভিডিও আর ইয়ে করতে পারিনি। এবার এডিট করছি। এবার মা ভোগ লাগিয়েছি, মা ভোগের নিবেদনের জন্য একটুখানি তুলসী পাতা দিয়েছি, মা দেখেনি, মা আবার নতুন করে তুলসী পাতা বাচ্ছে। এখানে কর্তামশাই খাচ্ছে খেলা দেখতে দেখতে। দাঁড়াও কর্তামশাইকে আমি দরজাটা খুলে দিয়ে আসি। মা এখানে সব দেখো গোছগাছ করছে, জিনিস অনেকটাই গোছানো হয়ে গেছে। দেখো যা ব্যাগ নিয়ে এসেছিলো তার থেকে তো ব্যাগ আরও বড় হয়ে গেছে।
আজকে মা বাড়ি যাচ্ছে, দেখো সব গোছানো হয়ে গেছে। ওখানে একটু কাজও আছে মায়ের, যেতে হবে, তা সেগুলো সারবে। তা সব লাগেজ টাগেজ গুছিয়ে নিয়েছে। এক শুক্রবার এসছিল, এখন করতে যাও না তাহলে তো আবার ওইখানে ভিডিও করছে উঠে যাবে। এক শুক্রবার এসছিল, অষ্টমী ছিল, অষ্টমী, আর এই দুর্গাপুজোর অষ্টমীতে এসেছিলো, আর এই শুক্রবারে মা যাচ্ছে।
খেয়ে উঠে মা শুয়েছিল, যা মানে শাড়ি পরেই শুয়েছিল। না ও বললো খাবে না, খিদে নেই, একটুখানি মিষ্টি দিলাম। আজ খেয়ে উঠে কেউ কোনো ইয়ে স্নান করে উঠে কেউ খালি মুখে যায়? খেলো না তোমার দাদাভাই কিছু, বলে আমি খেয়েছি দেরি করে, আর খেলাম না। আর ইঁচড় টিচড় হজম হতে তো টাইম লাগে। তা মা একটু শুয়েছিল, উঠলো, এখন টয়লেটে গেল। তা টয়লেট থেকে এসে বেল্টটা পরবে, এই যে বেল্ট, বেল্টটা পরবে, লাগেজও গোছানো হয়েছে। আর তোমাদের দাদাভাই গেছে রিক্সা আনতে, এখান থেকে রিক্সা করে ওখানে গিয়ে ভিআইপি থেকে হয়তো ট্যাক্সি নেবে। তো যাই হোক, মা আসুক। ওই ওই নিচে লালটা নাও,
আগে মাকে বসাও, নালে আমি রাখবো কিভাবে জিনিসগুলো?
হুম লাঠিটা নেবে তো, লাঠিটা তো নাও, জিনিসগুলো নাও তুমি। ঠাকুর নমস্কার করো।
জুতো জুতো দে।
জুতো কোথায় আছে না?
বাইরে বাইরে
বাইরেই আছে। এই যে ব্যাগটা নাও এখানে। হ্যাঁ এই
গোপাল।
বারান্দার লাইটটা জ্বালাও,
কান্নার কিচ্ছু হয়নি, আবার সুস্থ আসবে, যাও।
ধরে নামাও। লাঠি কোথায়?
এটা কাঁধে নাও, কাঁধে নাও। তো আবার এই কয়দিনের জন্য যাচ্ছ, আবার তো আসবা সুস্থ, কান্নার কি আছে? তোমার এখন ছাড়তেও ভয় লাগে, মানে ছাড়া মানে অসুস্থ হইতে ছাড়ছি।
চটিটা নিয়ে।
আর জুতো দে।
দিচ্ছি আমি জুতো দিচ্ছি।
আরে মাকে না বসালে তো আমি তো এগুলো রাখতে পারবো না, কি বোঝো না কথা?
দাঁড়াও না, চিৎকার করলে কি সমস্ত যাও, আস্তে আস্তে জুতোটা দিই না। কি রিক্সা ইয়ে না, ওই টোটো রিক্সা না?
না।
ও তাহলে তো ওই রিক্সা আবার জায়গা কম। আস্তে আস্তে নাও।
জুতোটা পরে আসতে পারলাম না, মেয়েদের অবস্থা
মা কিছু অনিয়ম করবো না কিন্তু।
এই পা আঙুলটা ঠিক করে দে তো, পাটা ঢুকছে না।
ঢোকাও ঢোকাও, আরো ঠেলে ঢোকাও। এটা ঢুকেছে, দাঁড়া
সাবধান হবে।
সাবধানে যাও, কিচ্ছু অনিয়ম করবো না কিন্তু, বারবার বলছি, লোভ করবো না কিন্তু কোনো কিছুতে।
আবার গেলাম দিচ্ছি।
আস্তে আস্তে।
ওই তো, ও ওই রিক্সা এনেছো? রিক্সা তো ইয়ে থাকে না, সাবধানে থাকবা কিন্তু মা। যাও ওঠো,
না, ওনাকে আগে বসাও।
উঠতে পারবা?
এটা রাখো, আগে ধরে ওঠো,
এই এইটা তো পা দাও।
জয় গুরুদেব, জয়।
শক্ত করে ধরো।
থাকে, সাবধান থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।